কিন্তু আমরা সেই নামাজ থেকে আমরা গাফিল, সেই নামাজ থেকে আমরা দূরে, সেই নামাজ থেকে আমরা আজকে পিছনে হটিয়ে। আজি যেন মহতরাম, অন্যান্য বিষয় আমাদেরকে বলতে হয় না, কিন্তু যখন নামাজের সময় আসে, নামাজের কথা বললে আমাদের মুখে যেন একটু কালো নম্রতা ভাব হয়ে যায়। নামাজ আদায় করতে কথা বলতে হলে আমাদের মাথা নিচু হয়ে যায়। আজি জানে মহতরাম সামাইনে মুআজ্জাজ, যদি এরকম মানসিকতা হয়, এরকম মানবতা হয়, আজি জানে মহতরাম, কাল কিয়ামতের দিবসে আল্লাহর নিকটে আমাদের জবাব কি হবে? কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে সর্বপ্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজ সম্পর্কে সওয়াল করবেন, নামাজ সম্পর্কে প্রশ্ন করবেন। যদি আমরা আজকে বেনামাজি হই, যদি আমরা আটকি ফাটকি 360 হই, কিয়ামতের দিনে হাসরের প্রান্তরে আমরা সেখানে আল্লাহর সম্মুখে আমরা সেই সওয়ালের উত্তর আমরা কি দেব? আজি জানা মহতরাম, তো আমাদের অবস্থা হলো আটকি ফাটকি 360। আমাদের অবস্থা আটকি ফাটকি 360। এর অর্থ হলো হঠাৎ করে সপ্তাহে একদিন যখন জুমার দিন হয়, 8 দিন পরে জুমার দিন হয়, তখন আমরা হয় না হয় জুমার দিনে আমরা হাজিরি দিই। ফাটকি হঠাৎ করে গ্রামের মধ্যে কোনো একটা মানুষ আল্লাহর ডাকে সাড়া দিল, হঠাৎ করে কোনো একটা মানুষ কুল্লু নাফসুন জায়গাতুল মউতের স্বাদ গ্রহণ করলো, যখন মসজিদের মাইকে অমুক জনের আব্বা, অমুক জনের মা, অমুক জন ব্যক্তি ইন্তিকাল করেছে, তখন আমরা সেই দিন নিজের কাজকে ত্যাগ করে, কাজকে বাদ দিয়ে আমরা সেই দিন কবরস্থানে হাজিরি দিই। কেন? সেই দিন কাজ বন্ধ করে সেখানে কবরস্থানে উপস্থিত হতে পারলাম। তাহলে দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত আপনাকে কর্মকে বাদ দিতে হবে না, আপনার কাজকে বাদ দিতে হবে না, আপনার ডিউটি আপনার বাদ দিতে হবে না। আপনি সব কিছুই করুন, কিন্তু সাময়িক শুধু 5, 10, 15 মিনিটের জন্য আপনাকে সময় দিয়ে আমরা সেই পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করতে পারি না। কিন্তু কেউ মারা গেলে সেই দিন আমরা কাজকর্ম বন্ধ করে আমরা কবরস্থানে যাই। আমাদের মানসিকতা, আমাদের মানবতা কি যে আজকে যদি আমি অমুক ব্যক্তি ইন্তিকাল করেছে, আজকে যদি আমি কবরস্থানে না যাই, ওই বাড়িওয়ালার ওয়ারিশরা দেখবে যে গ্রামের লোকেরা কে কে মাটি দিতে আসে, কে কে আসলে দেখি। এই যে আমাদের একটা মনের ভাবনা, মনের একটা চিন্তাধারা, মুখ দেখানোর জন্য, তার মনকে জয় করানোর জন্য, তার মনকে খুশি করানোর জন্য আমরা 500 টাকা বাদ দিয়ে কাজে গেলাম না। কাজে গেলে ডিউটিতে হাজিরি দিলে 500 টাকা পেতাম, কিন্তু 500 টাকা আমরা সেই দিন নিলাম না, শুধু ওই মানুষটার মনকে জয় করানোর জন্য, ওই মানুষটার মনকে খুশি করানোর জন্য আমরা তার আত্মীয় স্বজনের নামাজের জানাজাতে হাজিরি দিলাম। কিন্তু আজিজানে মোহতারাম, যে আল্লাহ আপনাকে একাধিকবার কোরআন পাকের মধ্যে বললেন আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, সে আল্লাহর ডাকে, সে আল্লাহ আপনাকে একাধিকবার নামাজ প্রতিষ্ঠিত করার কথা বললেও কিন্তু সেই নামাজের দিকে আমাদের কেন মনো অনিবেশ হচ্ছে না, সেই নামাজের দিকে আমাদের কেন দিল যাচ্ছে না, সেই নামাজের দিকে আমাদের মন কেন অগ্রসর হচ্ছে না? আজিজানে মোহতারাম, আমাদেরকে চিন্তাধারা করতে হবে। যেমন আমরা